শুভ সকাল সবাইকে। আজকে অন্যরকমভাবেই ব্লগটা শুরু করলাম, এটা জগন্নাথকে দর্শন করিয়ে। শুধু সত্যি কথা বলো তোমরা যে আমার সিংহাসনটা কত উজ্জ্বল লাগে না? গত বছরও লেগেছিল, এবছরও লাগছে, কি সুন্দর কি সুন্দর। তো যাই হোক, সকালবেলা জিমে গেছিলাম, জিম থেকে এসে পুজো টুজো দিয়ে খেয়ে দিয়ে স্নান দান করে পুজো টুজো দিয়ে এই যে তোমাদের সাথে দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। তো ব্লগটা শুরু ভাবলাম এভাবেই করি, শুরু যখন আগে থেকে করিনি, পুজো যখন সুন্দর করে দেওয়া হয়ে গেছে তাহলে এখন থেকেই ব্লগটা এভাবেই শুরু করি। আর ওদিকে স্বর্ণা তো আজকে ভোগ দেবে, তো ঠাকুরকে আমি সকালবেলা উঠে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। মধুমিতা কালকে এই মিষ্টিগুলো পাঠিয়ে দিয়েছিল, ঠাকুরের নাম করে কেউ হয়তো এনেছিল। ডলির ফ্রিজটা যেহেতু নিরামিষ, তো ওখানে ছিল, আমি এনে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আর গজা আমাদের আনা ছিল, ঠাকুরের এখানেই রাখা ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আজকেও ভোগ হবে, আজকে দেখতে থাকবে ভোগে কি রান্না বান্না করে স্বর্ণা ঠাকুরকে ভোগ দিচ্ছে, জগন্নাথ দেবকে। আমার ঠাকুরগুলো সুন্দর করে মানে উজ্জ্বল হয়ে যায়, জগন্নাথ দেব এলে আরও মনে উজ্জ্বল লাগে সিংহাসনটা, সব ঠাকুর একসাথে, তাই না? তো যাই হোক, সবাইকে ভোগ লাগানো হবে আজকে জগন্নাথ দেবের উদ্দেশ্যেই আজকে স্বর্ণা এই আয়োজনটা করেছে, তো সব ঠাকুরই ভোগ পাবে, থালা সেভাবেই সাজানো হবে। দেখতে থাকো, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। রথ দুটো তো এখানে সুন্দর করে গুছিয়ে টুচিয়ে কালকে রাত্রেবেলা অনেক রাত্রে সমস্ত কিছু গুটিয়ে টুটিয়ে তারপর শুতে গেছি, পুরো সমস্ত ঘর দোর ক্লিন করে। আর ওদিকে মাম খাচ্ছে কি? মাম কি খাচ্ছিস? পান্তা ভাত। কালকে কমা পান্তা ভাত খাচ্ছে, কারণ হচ্ছে যেহেতু ইয়ে গলে গেছিলো, ভাত গলে গেছিলো, আমিও খেয়েছি। আমাকে বলছে একবেলা কাপস খেতে, সেখানে আমি তো দুবেলা খাচ্ছি, আজকে তো তিনবেলা খাওয়া হয়ে গেল। কাপস পুরোপুরি বন্ধ করতে পারবো না, পরিমাণটা কমিয়ে দিয়েছি বাট বন্ধ করতে পারবো না। এটা হাতে কেচে দিয়েছি, কালকে নতুন পাঞ্জাবিটা ওর বাবা পরে গেছে, ওদিকে কী বলতো চপ আর ইয়ে আনতে গিয়ে পুরো ভিজিয়ে নিয়ে এসছে, তো এটা হাতে কেচে দিয়েছি। আর এদিকে মেশিনও বন্ধ হয়ে গেছে, মেশিনের কাচাকুচিও হয়ে গেছে, এগুলো সব মেলবো এবার এই ঘরে। তো যাই হোক, দিদি ঘরটা যাচ্ছে, এই যে চলো সব হয়ে গেছে। এদিকে এই ঘরেরও সমস্ত কিছু পরিষ্কার করে দিদি ধুয়ে পাকলে দিয়ে গেছে, কারণ কালকে যেহেতু আমার ভোগের ব্যাপার রয়েছে, এখানেই রান্না বান্না হবে, তো ওই জন্য সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে দিদি দিয়ে গেছে। আর আজকে দিদি রান্না করেছে হচ্ছে আলু পটলের রসা, রাত্রেবেলা তো খাবো, বৌদি আসার কথা আছে রাত্রেবেলা। আর হচ্ছে পেঁপে ঘষে গ্রেট করে একটা পেঁপের একটা ঘন্ট টাইপের, ব্যাস এটাই আজকে রান্না। তো যাই হোক চলো এবার অন্যান্য কাজগুলো সারি, তারপর ধীরে সুস্থে দেখতে দেখো স্বর্ণার ঘরে যাবো, গিয়ে স্বর্ণাকে একটু হেল্প করতে হবে, ওর বাচ্চাটা তো ছোটো, একা একা তো হয়ে ওঠে না। তো যাই হোক চলো পরে আসছি, কাজ বাজগুলো সারি, জামা কাপড়গুলো মেলি তারপর। আর আকাশ তো মুখ ভারী করে রয়েছে।
সমস্ত কিছু সেরে 10টা 25 বাজে একটু বসলাম। স্কুইড গেমের এপিসোড 3টা তো কালকে বেরিয়ে গেছে, একটা এই এপিসোড বলছি, সিজন 3টা তো কালকে বেরিয়ে গেছে, সিজন 3। তো সিজন 3 এর ফার্স্ট এপিসোডটা দেখেও নিয়েছি, বাদ বাকিগুলো দেখিনি। তবে মাঝে মাঝে স্পয়লার খেয়ে গেছি, মেয়ে দেখা হয়ে গেছে, মা রায়ান রিলস দেখতে দেখতে বলে দিয়েছে। তো যাই হোক, এখন ওখানেই ওগুলোই দেখবো। জামা কাপড় সব মেলে দিয়েছি, নিয়েছো আমি প্রসাদটা? ঠিক আছে, দাঁড়া পরে আসছি। এখানে ঠাকুরকে পুজো দিয়ে প্রসাদ রেখেছি, দিদিকে একটু প্রসাদ দিলাম আর একটু দিয়ে দিয়েছি বাড়িতে। এই যে এখন একটু দেখি স্কুইড গেম। চলো এবার একটু স্বর্ণার ঘরে যাই। এতক্ষণ স্কুইড গেমটা দেখলাম, 2 নম্বরটা শেষ করেছি, 3 নম্বরটা চালু করতে করতে স্বর্ণা ফোন মানে ইয়ে করেছে, মেসেজ করেছে। এবার যাই স্বর্ণার ঘরে, ফুলগুলো মামকে বলবো একটু সাজিয়ে রাখতে ঠাকুরকে ভালো করে। চলো যাই আগে স্বর্ণার ঘরে। স্বর্ণা ওদিকে করছে আর আমি এদিকে একটু সবজি টবজি কাটছি। মধুমিতা বললো আসছে, আর এরা দুজন খেলা করছে। রান তো এখন আসেনি, মাম পড়ছে। তো যাই হোক চলো ফটাফট করে নি, অনেক বাজে। স্বর্ণা ওদিকে রান্নাঘরে চাল ডাল ভিজিয়ে বসিয়ে দিয়েছে ইয়ে খিচুড়ি। এই যে সবাই এসেছে আর এদিকে রান্না চলছে ভোগের। কি হয়েছে, কি সমস্যা, কি দিদা? অনেক দেরি হয়ে গেছে, এখনো রান্না চলছে। এদিকে পায়েস, ওদিকে বাঁধাকপিটা ভাপাতে বসানো হয়েছে, এদিকে বসিয়েছি পনির। আমার ইন্ডাকশানটাও নিয়ে চলে এসেছি, পনির ভাজা হয়ে গেছে, মোটামুটি গুছিয়ে এনেছি, আর একটু হলেই হয়ে যাবে।
এই যে ঠাকুরের ভোগ রান্না হয়ে গেছে, মা এখন বাড়ছে। কি কি হয়েছে? খিচুড়ি হয়েছে,
খিচুড়ি হয়েছে, বাঁধাকপির তরকারি হয়েছে, লুচি হয়েছে, পনিরের তরকারি হয়েছে, পাঁচ পদের ভাজা হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে।
চাটনিটা এটা
চাটনি এই যে এটার মধ্যে চাটনি, টমেটো চাটনি, পনির হয়েছে, তারপরে ওইখানে পায়েস হয়েছে, তারপর ওখানে ইয়ে রয়েছে, সব মিষ্টিপত্র রয়েছে, ওটা একটা বাটা আলাদা সাজাবো।
টমেটো চাটনি, পনির, আর কি হয়েছে? পায়েস। আচ্ছা,
এই যে স্বর্ণা এবার ভোগটা লাগিয়ে দেবে। আর এত দেরি হয়ে গেছে, আর শাড়ি পরার কারোর সময় নেই। সামনে থেকে দেখিয়ে দিই জগন্নাথ দেবকে, সুন্দর করে মাম সাজিয়ে দিয়েছে, মালা টালা দিয়ে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
ভালো লাগছে সবাই মালা পেয়েছে তো? তোমার কি মা লোকনাথ বাবা বজরংবলী।
না, লোকনাথ বাবা পাইনি আমার,
আমি তোমাকে বলছিলাম তোমাকে গুনে গুনে দাও, তাও আমি 12টা এনেছি।
সাই বাবা।
ছটার মতন তো ছিল না, ছটা পর্যন্ত।
ঠিক আছে, ঠিক ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এরকম করার কি আছে?
না এবার শাক ভাজাও, ইয়ে দাও,
তাও আমি আইডিয়া করে এরম এরম এই থাক গুনে ছখানা।
এক হাতে ঘন্টা বাজাও, এক হাতে ধূপকাঠিটা নাও। হ্যাঁ, এবার প্রদীপ
নম করতে বললাম, এক হাতে এরকম করে রেখে দিল।
না, দু হাত দিয়ে নম করতে হয়, ঠিক আছে? যে ঘন্টাটা বাজা, নেমে ঘন্টাটা বাজা পারবে? দেখো সাবধান। সবাই নমস্কার কর। মাই গড, এরা কি ডান্স করছে গো, সবাই হাসবে। আমরা এখন ভোগ খেয়ে এই সমস্ত এনজয় করছি আর কি। দাদা এখনো খাচ্ছে। গুড ইভিনিং সবাইকে। দেখো কটা বাজে। আমি সেই মধুমিতারা গেছে, সমস্ত কিছু গোছ গাছ করে এখানে এদিকে আলনাটাকে দিয়ে রান্নাঘরগুলো ক্লিন ক্লিন করে পরে দেখাচ্ছি। উঠে বসেছি, প্রচণ্ড পা ব্যথা করছে। রায়ান পাটা টিপে দিচ্ছে, এতক্ষণ ঘুমোচ্ছিল, এখন উঠে এসছে রায়ান। আর স্কুইড গেমের এই সিজনটা খুব একটা ঠিক আছে, রায়ানের সঙ্গে মাঝে মাঝে দেখা যায়, তাই এই কিছুটা দেখছি।
মিউট করেছিস কেন?
আর এই যে আমি করেছি, আর এই যে মাম পড়তে বসেছে এখানে।
পজ করতে হতো তো, তুমি তো শুনতেই পেলে না।
ও ঠিক আছে, এগিয়ে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, চলো এখন একটু স্কুইড গেমটা দেখি, তারপরে সন্ধে দিতে হবে। মাম সন্ধেটা দিয়ে দিবি তুই? দিয়ে দে সন্ধেটা। এটা দেখি, পরে আসছি।
লাগিয়ে না ওটা
লাইটটা ধরা। আগের দিন চাউমিন করেছিলাম, ওর বনুর ঝাল লেগেছে, ওর ঝাল লাগেনি।
বনু ঝাল লেগেছে, ও ঝাল লাগেনি, ওটার ক্রেডিট যে বনু
এখন ওটাও ক্রেডিট যে বনুর ঝাল লাগেনি, ওর ঝাল লাগেনি, বনুর ঝাল লেগেছে, ও বড়, ওই জন্য শুধু চাউমিনের উদাহরণ। যা যেখানে যা হবে চাউমিনের উদাহরণ।
হ্যালো
বলো কি? হ্যালো হ্যালো গাইস,
আমি দিইনি, ওরা
ওই দেখ ফোন বাজছে।
বাবা।
ভিডিও এডিট করতে গিয়ে দেখছি এই ভিডিওর কথাগুলো পুরো কেটে কেটে গেছে, মানে ভিডিওটাও ঠিকঠাক হয়নি। আমি এরপরেই যখন আমি বলবো তখন দেখবে তোমরা বলতে শুনবে আমাকে যে ভিডিওটা কেটে গেল, অটোমেটিকলি সুইচ অফ হয়ে গেছিলো ফোনের। যাই হোক, পরের দিন যেহেতু ভোগ ছিল, আমি ভোগ দেবো জগন্নাথ দেবকে, আমার তরফ থেকে ভোগ দেওয়া হবে, তার জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি বলছিলাম স্বর্ণা, বিশ্বজিৎ, আমি সবাই মিলে গল্প টল্প করছিলাম সন্ধ্যেটা, এগুলোই বলছিলাম। ও বাবা, তারপর দেখছি মানে পুরো কেটে কেটে গেছে। তারপর তো ভিডিও করতে করতে অটোমেটিকলি ফোন বন্ধ হয়ে গেলো। আমি জানি না কতদিন এভাবে ভিডিও করা আমার দ্বারা পসিবল হবে। যাই হোক, আমরা সবাই আজকে প্রচণ্ডই টায়ার্ড ছিলাম, কারণ অনেক দেরিও হয়ে গেছিলো আমাদের আজকে ভোগ লাগাতে লাগাতে। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালোভাবেই হয়েছে, একটু দেরি হয়েছে বাট ভালো হয়েছে।
জানো তখন ফোনটা কেটে গিয়ে সুইচ অফ হয়ে গেছে। আমি যে এই ফোনটা নিয়ে কতদিন ভিডিও করতে পারবো আমি জানি না। আমার তো ভয়ই পেয়ে গেলাম আমি যে আর যদি অন না হয় আমার তো সমস্ত ভিডিও এই ফোনে, আমি কি করব, কান্না পেয়ে গেছিলো। যাই হোক, তারপর যাই হোক চার্জ টার্জ দেওয়ার পর ফোনটা অন হয়েছে, আবার ক্যামেরাটা অন করলাম। আমি জানি না আগের ভিডিওটা কি আছে না আছে, আমি এখন দেখব। এতক্ষণ তো সন্ধ্যে থেকে ব্লগ করতে পারিনি। স্বর্ণা বিশ্বজিৎ সব এসেছিলো, এইসব বাসনপত্রগুলো দিতে অর্ধেক দিয়ে গেছিলো। আবার স্বর্ণা আবার রাত্রেবেলা যখন ক্যামেরাটা অন করলাম তখন এলো, জানি না অবশ্য ওই ভিডিওটা আছে কি না, সেটা আমি পরে এডিট করার সময় দেখতে পাবো। সব দিয়ে টিয়ে গেল, বৌদির সাথে গল্প করছিলাম এই সমস্ত করতে গিয়ে তারপর এগুলো সব গুছিয়ে টুচিয়ে রাখলাম। এই জায়গা পুরো ক্লিন দেখো, কালকে যেহেতু ভোগে রান্না বান্না হবে, এই সমস্ত করতে গিয়ে আর ক্যামেরা অন করতে পারিনি। এখন বাজে 11টা বাজে 5, আমি যাব শুতে, কারণ জিম যেতেই হবে, জিম না গেলে হবে না। আধ ঘন্টা 45 মিনিট হলেও জিম করে আসবো। বৌদি এদিকটা ততক্ষণ সামলে নেবে, বৌদি আছে বলেই পারবো, না হলে যেতে পারতাম না। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। দেখি আবার কালকে, আজকে ভোগটা খুব ভালো হয়েছে, আর কালকের কেমন কী হয় না হয়। এখন একটু এই যে আমি বৌদি আর ও গল্প করছি, তারপরে যাব শুতে। এই ঘরটা প্রচণ্ড গরম, এসি বন্ধ করে দিয়েছি, দুটো ঘরের ওইদিকে এসি চলছে, কারণ আমাদের ঘরটা এসিতে একটু চিল না হলে না ঢোকা যায় না, আমাদের ঘরটা বেশ গরম হয়ে থাকে, ওই জন্য ওই দুটো ঘরের এসি চলছে। যাই হোক চলো, জয় জগন্নাথ বলি আজকের ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night. কালকে দেখা হচ্ছে।